আবারও বিয়ে করেছেন বাংলাদেশের আলোচিত ক্রেজ সঙ্গীতশিল্পী Tahsan খান। নিউ ইয়র্কের বিউটি এক্সপার্ট রোজা আহমেদের সাথে তার জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করলেন। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েটেড রোজা আহমেদ একজন সফল উদ্যোক্তা। কুইন্সের জ্যাকসন হাইটসে রোজাস ব্রাইডাল মেকওভার নামে একটি বিউটি পার্লার পরিচালনা করেন তিনি। একজন সফল উদ্যোক্তা রোজা আহমেদ বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকওভারের সুনাম কুড়িয়েছেন। এছাড়াও এক হাজারের বেশি মহিলাদের তিনি এই শিল্পে শিক্ষিত করে উদ্যোক্তা তৈরিতে সহায়তা করেছেন। উল্লেখ্য, অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী মিথিলার সাথে এগারো বছরের দাম্পত্য জীবন শেষে তাহসানের বিচ্ছেদ হয় দুই হাজার সতেরো সালে। ডিভোর্সের পরপরই কলকাতার পরিচালক সৃজিত মুখার্জিকে বিয়ে করেন মিথিলা। Tahsan মিথিলার সংসারে আইরা নামে এক কন্যা সন্তান রয়েছে।
আমি সেই সুতো হব যে তোমায় আলোকিত।
আবারও বিয়ে করেছেন বাংলাদেশের আলোচিত ক্রেজ সঙ্গীতশিল্পী Tahsan খান। নিউ ইয়র্কের বিউটি এক্সপার্ট রোজা আহমেদের সাথে তার জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করলেন। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েটেড রোজা আহমেদ একজন সফল উদ্যোক্তা। কুইন্সের জ্যাকসন হাইটসে রোজাস ব্রাইডাল মেকওভার নামে একটি বিউটি পার্লার পরিচালনা করেন তিনি। একজন সফল উদ্যোক্তা রোজা আহমেদ বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকওভারের সুনাম কুড়িয়েছেন। এছাড়াও এক হাজারের বেশি মহিলাদের তিনি এই শিল্পে শিক্ষিত করে উদ্যোক্তা তৈরিতে সহায়তা করেছেন। উল্লেখ্য, অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী মিথিলার সাথে এগারো বছরের দাম্পত্য জীবন শেষে তাহসানের বিচ্ছেদ হয় দুই হাজার সতেরো সালে। ডিভোর্সের পরপরই কলকাতার পরিচালক সৃজিত মুখার্জিকে বিয়ে করেন মিথিলা। Tahsan মিথিলার সংসারে আইরা নামে এক কন্যা সন্তান রয়েছে।